একটু অনুগ্রহ করে এই চাবিটা ড্রয়ারে রাখেন।
এই হলো আমার ঈদের বাজার। চলুন দেখাই কি কি কিনেছি। আজকে হলো শেষ রোজা, তাই বুটমুড়ি না করে সবার জন্য স্যুপ করেছি। আমার মেয়ে আবদার করেছে ইফতারে গরম গরম স্যুপ খাবে। অবশেষে রমজান শেষ হলো, আগামীকালকে ঈদ, আর আমরা এখন যাব আগামীকালকে ঈদের বাজার করতে।
ভাই, একটু অনুগ্রহ করে এই চাবিটা ড্রয়ারে রাখেন।
করে দিন। আসসালামু আলাইকুম। এই হলো আমার ঈদের বাজার। চলুন দেখাই কি কি কিনেছি। আমি পোলার চাল নিয়েছি, এখানে দু রকমের পাস্তা নিয়েছি, ছেলে মেয়ে পাস্তা খুব পছন্দ করে তাই। এখানে ডিম, তারপরে এগুলো হলো দুধ, আর এই হলো তেল, লবণ, তারপরে চা পাতা, হাফ কেজি সেমাই, এখানে দুটো বিমবার নিয়েছি, তারপর দুই কেজি চিনি নিয়েছি, এখানে তিন রকমের সেমাই নিয়েছি, নারিকেল তেল কিনেছি, গরম মশলা নিয়েছি, দুধ নিয়েছি, পাউডার দুধ, হলদি মরিচের গুঁড়ো, এখানে আলু নিয়েছি পাঁচ কেজি, পেঁয়াজ নিয়েছি তিন কেজি, সস নিয়েছি, নুডলস নিয়েছি, গোসলের সাবান নিয়েছি, তারপর এটা হলো জিরের ফাঁকি নিয়েছি, ঘি নিয়েছি, কিশমিশ নিয়েছি, টক দই নিয়েছি, এগুলোই হলো আমাদের ঈদের বাজার। এখানে আমি বারো কেজি মুরগির মাংস নিয়েছি এবং তিন কেজি গরুর মাংস, আর হলো আর কি, এটা তো চিংড়ি মাছ। এই হলো আমার ঈদ বাজার।